তুমি কি সদ্য Graduation অথবা M.A. পাস করে নিজেকে অধ্যাপক অথবা অধ্যাপিকা রূপে গড়ে তোলার স্বপ্ন দেখছো, যার প্রথম পদক্ষেপ NET অথবা JRF qualify করা? কিন্তু কোথায় প্রস্তুতি নেবে, কিভাবে প্রস্তুতি শুরু করবে বুঝে উঠতে পারছো না। তোমার এই সমস্যার সমাধান করতে Boithoki Institution আছে তোমাদের পাশে। আসন্ন 2025-এর জুন এবং ডিসেম্বর মাসের NET পরীক্ষাকে কেন্দ্র করে নতুন ব্যাচের অ্যাডমিশন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এই নতুন ব্যাচে যে সুবিধাগুলি তোমরা পাবে সেগুলি হলো অনলাইন এবং অফলাইন ক্লাসের সুযোগ, লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ক্লাসের সুযোগ, অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকাদের সান্নিধ্যে ক্লাস করার সুযোগ। মক টেস্টের ক্ষেত্রে তোমরা যেগুলি পাবে সেগুলি হলো unit wise mock test, topic wise mock test, practice set, previous year question এবং টেস্ট সিরিজ, যেগুলি তুমি বারবার পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতে পারবে নিজের সময় মতো। তাহলে আর দেরি কিসের? আসন্ন NET অথবা JRF কে টার্গেট করে PAPER-1 এবং PAPER-2 এর নতুন ব্যাচে ভর্তি হতে আজই ফোন করো নিচের দেয়া ফোন নাম্বারে।